নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি সিংহরাশির জাতক জাতিকাদের নিয়ে আগামী 3 দিনে সাবধান হয়ে যাও। বন্ধু মানুষ শনিদেব তোমার জীবনের একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। এখন সবকিছু পরিষ্কার হয়ে যাবে, দুধের দুধ আর পানি পানি। বন্ধু, যদি তোমার সাহস থাকে তোমার জীবনের সত্যি কথা শোনার, তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ 9 গ্রহ মিলে তোমার জীবনের সিদ্ধান্ত এখনই নিয়েছে। অবশেষে কোন কোন ব্যাপার থেকে দূরে থাকতে হবে আর কোন কোন জিনিস তোমার জীবনে তোমার সঙ্গে জুড়ে থাকবে, এই ভিডিওতে আমরা তোমাকে অনেক বড় এবং তিক্ত সত্য আজ বলবো। যদি আজ এই ছোট্ট ভিডিওটা যদি তুমি উপেক্ষা করো বন্ধু, তাহলে তোমাকে তোমার জীবন থেকে হাত ধুতে হতে পারে, কারণ যা ভবিষ্যৎবাণী করব সেটা তুমি আগে কখনো শুনোনি, আর এমন ঘটনা কখনো দেখোনি যেগুলো আমি আজ এই ভিডিওতে আলোচনা করব। দেখো, আমি তোমার বেশি সময় নেব না, কারণ বুঝি সময় দ্রুত এগিয়ে চলেছে, আর যদি তুমি সময়ের সাথে না চলো তাহলে অনেক আফসোস করবে। তো আগে তোমার কাছে একটা ছোট্ট আবেদন বন্ধু, এই ছোট্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ মাত্র 20 মিনিট যদি আজ তুমি এই ভিডিওটা দেখো, আমি গ্যারেন্টি দিচ্ছি এটা তোমার পরবর্তী স্বাদ চরম পাল্টে দেবে। কারণ দেখো, কুণ্ডলিতে থাকা 9টি গ্রহ একসাথে তোমার জীবনে যেসব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটাবে সেটা সাধারণ কিছু হবে না। প্রতিটা গ্রহের একটা একটা চাল আজ আমি তোমাকে বুঝিয়ে দেব। হ্যাঁ বন্ধু, কিন্তু এক্ষুনি বলে দিই, তোমার কুণ্ডলিতে থাকা সব নবগ্রহ, পিতৃদেব এবং 33 কোটি দেবদেবীর এক মহামিলন হয়েছে। তাহলে এই মিলন কিভাবে তোমার জীবনে প্রভাব ফেলবে সবার বুঝতেই হবে। এই ভিডিওতে আমি আপনাদের বলবো। হ্যাঁ বন্ধুরা, দেখুন, অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই সময় সাধারণ কোনো সময় নয়। এটা সেই সময় যখন দুধের দুধ আর পানি পানি আলাদা হবে, যখন মুখোশ উঠবে, যখন একেবারে ছোট্ট একটা ভুলও জীবনের দিক পাল্টে দিতে পারে। কারণ এই সময় আকাশে গ্রহগুলোর চলাফেরা এমন যে সরাসরি মনোভাব, বিশ্বাস আর দৈনন্দিন আচরণকে আঘাত করেছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, শনিতে কঠোর দৃষ্টি দিয়ে করের হিসাব খোলা শুরু করেছে। অবস্থা জটিল, যার কারণে কথাবার্তা, ফোন কল আর অফিসের ফাঁকি কিংবা বাড়ির ভিতরের কথাবার্তাও প্রভাবিত হচ্ছে। এখানে এমনকি সোশ্যাল মিডিয়ায় করা একটা ছোট্ট কমেন্টও এই সময়ে আপনার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আপনার ছোট্ট কথাটা কারো এতটাই কষ্ট দেবে যে আপনার সেই সম্পর্ক পুরোপুরি ভেঙে যাবে। বন্ধুদের বলতে হয়, যদি আমি রাহুর কথা বলি তাহলে এই সময় রাহুল একদম আলাদা দিক থেকে খেলছে। হ্যাঁ বন্ধু, রাহুল এই মুহূর্তে ছায়ার মতো আপনার চারপাশে ঘুরছে, আপনার জীবনের সঙ্গে অন্যায় করছে।
আর বন্ধুদের জানায় সে আপনাকে উস্কে দেবে বলো, কিন্তু আসলে সেটাই তার সবচেয়ে বড় ফাঁদ। কারণ যেটা এখন তোমার পেটে আছে সেটাই তোমার ঢাল, আর মুখ থেকে যা বেরোবে সেটা তোমার বিরুদ্ধে প্রমাণ হতে পারে। আর দেখো, মঙ্গল গ্রহের শক্তি তোমার মধ্যে রাগ ভরছে। বন্ধুরা, ছোট ছোট জিনিসে তোমাদের মনোযোগ দিতে হবে না বা আবেগে আটকে পড়তে হবে না। ছোটখাটো ব্যাপারে রেগে যাওয়া, দ্রুত প্রতিক্রিয়া দেখানো, কার উদ্দেশ্যে সন্দেহ করা, এসবের কারণেই রাগী। কিন্তু মনে রেখো, যদি রাগ কথাই পরিণত হয় তাহলে সম্পর্কের ভিত্তি নড়বড়ে হয়ে যাবে। ঘরেই স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির বীজ বপন হতে পারে, আর কখন তা খারাপ রূপ নেবে বুঝতে পারবে না। বন্ধুরা, আমি বলছি, তোমরা জীবনের যেসব অমূল্য সিদ্ধান্ত নিতে পারেনি এখনও, তার কারণেই তোমরা এখনও তোমাদের জীবনকে চমৎকার করতে পারেনি। কারণ তুমি নিজেও জানো, গত কিছু সময় ধরে তুমি তোমার জীবনের অনেক কিছু নিজের চোখের সামনে ধ্বংস হতে দেখেছ। সেটা হোক সম্পর্ক, হোক ব্যবসা, হোক পরিবার বা জীবনের যে কোনো ক্ষেত্রে তুমি সবকিছু ধ্বংস হতে দেখে এসেছ। নিজের চোখের সামনে সবকিছু খারাপ হতে দেখে এসেছ। হ্যাঁ বন্ধুরা, দেখো, তোমাদের সবচেয়ে খারাপ অভ্যেস এখনই এই যে তুমি প্রতি কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছেন, কিন্তু সেই বিশ্বাসের ভিত্তি ততটা মজবুত নয় যতটা আপনি ভাবছেন। কারণ গত কিছু সময় ধরে আপনি বিশ্বাসের কারণে অজস্র জিনিস হারিয়েছেন, কত কিছু আপনার থেকে দূরে চলে গেছে। তাই বলে দিই, আগামী সময়ে বিশ্বাস করবেন খুব সতর্কভাবে, না হলে সম্ভব হলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, এই রাগ আপনার সম্পর্কের ভিত্তি নড়িয়ে দিতে যথেষ্ট হবে, আর বিশ্বাসও আপনার অনেক কিছু ছিনিয়ে নেবে। দেখুন, বাচ্চাদের সামনে কোনো কথা বললে সেটা তাদের মনে ভয় ধরিয়ে দিতে পারে, আর বাচ্চাদের জীবনকে সঠিক পথে আনা এখন তোমার হাতে। দেখো, সন্তান তো তোমারই, তাই তোমারই উচিত দ্রুত তার জীবনের সিদ্ধান্তগুলো নেওয়া। কারণ যদি তোমার সন্তান কোনো ভুল সঙ্গীত বা ভুল পথে চলে যায় বা হাত থেকে বেরিয়ে যায়, তাহলে আর ফিরে আসবে না। আজকাল তো এমন হয়ে গেছে যে সন্তানরা তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে নিজের বউয়ের সঙ্গে জীবন কাটাচ্ছে। সন্তানরা এতটাই বদলে গেছে কালযোগের কারণে যে বাবা মার দুঃখ বুঝতে চায় না, তাদের অনুভূতি বোঝে না, তাদের জীবনের ফেলাসি নিতে পারে না, কারণ এখন কালযুগ চলছে। আর আমি আপনাদের কাছে হাত জোড় করে বিনীত অনুরোধ করছি, যদি আপনারা কোনো মেয়ে বা ছেলে থাকেন তাহলে তাকে এই শিক্ষাটা অবশ্যই দেবেন যে সে যখন কারো বাড়িতে যাবে তখন সেই বাড়িটাকে ভালোভাবে ধরে রাখার চেষ্টা করবে, ভাঙার নয়। কারণ আজকের সময় বন্ধুরা এমন একটা প্রবণতা চলে এসেছে যে বোবা মেয়েকে বিয়ে করে আমরা আমাদের বাড়িতে নিয়ে আসি, সেই বোবা মেয়েকে শাশুড়ি শ্বশুর পছন্দ হয় না। তাই খেয়াল রাখবেন, আপনার সন্তানদের মধ্যে এই শিক্ষাটা অবশ্যই বসাবেন যে অন্যের মা বাবাও আমাদের মা বাবা। কারণ বন্ধুরা, সম্পর্কের ভিত্তি এতটাই এখনকার খুবই দুর্বল হয়ে পড়েছে যে ছোট ছোট কথা নিয়ে ৭ জন্মের সম্পর্ক ৭ সেকেন্ডে ভেঙে যায়। আগে যেখানে বিবাহের বন্ধন জীবন জুড়ে থাকত, আজ সেই বিবাহের বন্ধন সন্ধ্যের আগেই দেখলে বড় কথা মনে হয়। বন্ধুরা, আমি তোমাদের সবাইকে জানিয়ে দিতে চাই যে একটা তীব্র কথোপকথন তোমার সম্মানকে দাগ দিতে পারে, তোমার সম্পর্কগুলোকে খালাসে পরিণত করতে পারে। আজকের সময় দেখো, মানুষেরা শুধু মিথ্যা প্রশংসা, মিথ্যা আশ্বাস আর মিথ্যা আশা পছন্দ করে। আগে মানুষ কেমন ছিল? আগে মানুষ ছোট ছোট ব্যাপারে যত্ন নিত,
মানুষের কথা বুঝতাম, প্রত্যেকের কথা মেনে নিতাম। কিন্তু এখন কি হলো? এখন এমন হয়েছে যে মানুষরা ছোট ছোট জিনিসে মনোযোগ দেয় না, আর ছোট ছোট জিনিসগুলো বুঝতেও পারে না, আর সেই ছোট ছোট জিনিসগুলো পরে তোমার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়ায়। বন্ধুদের তো বলি, তোমাদের এই সময়ে টাকা পয়সার ব্যাপারে বেশ ফিস ফিস করছে। কেউ তোমার কাছে ধার চাইবে, কেউ লোভ দেখাবে, কেউ মিষ্টি কথা বলে ফাঁদে ফেলার চেষ্টা করবে তোমার তথ্য বের করার জন্য। কারণ বন্ধুদের এই সময়ে মুখের জাল ছড়াচ্ছে, আর সেই মুখের জাল তোমাকে এমন এক খারাপ অবস্থায় ফাঁদে ফেলবে যে তোমার জন্য বের হওয়ার, বাঁচে যাওয়া খুবই কঠিন হবে বলে। তো টাকা নিয়ে তুমি হয়তো ভাবছ আজ আসবে, কাল আসবে, পরশু আসবে, কিন্তু টাকা কখনো আসবে না। কেন? কারণ তোমার কাজকর্মে যে শুদ্ধতার সততা তুমি ভাবছ সেটা নেই। বন্ধুরা বলছে, এখন তোমার জীবনের কিছু কঠিন সিদ্ধান্ত সহজ করার সময় এসেছে। যাদের সঙ্গে তুমি আগে বিয়ে বা জীবনের অন্য কোনো ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিয়েছিলে, তাদের সিদ্ধান্তগুলি খুব মনোযোগ দিয়ে দেখতে হবে, একটু দূরত্ব বজায় রাখতে হবে। কারণ যা হয়েছে সেটা ভুলে যান, আর যা হতে যাচ্ছে সেটা নিয়ে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। দেখুন, আপনার মনে হবে সামনে থাকা মানুষটা আপনার বিশ্বাসযোগ্য, কিন্তু 48 ঘন্টার মধ্যে এমন অনেক মুখ দেখা যাবে যারা হাসতে হাসতে আপনাকে ক্ষতি করতে পারে। এজন্য এই সময়ে আপনার জীবনের নীরবতা আপনার সবচেয়ে বড় ঢাল। যদি আপনি নীরব থেকে আপনার জীবন এগিয়ে নিয়ে যান, নিজের জীবনের সিদ্ধান্ত নেন, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। আর বন্ধুদের আমি একটা কথা বলি, সামনের সময়ে আপনার মনে অনেক ভারী থাকবে, আপনার জীবন অনেক কঠিন হবে। তোমার কাছে সব কিছু থাকবে, তোমার কোনো কিছুই কম থাকবে না, তবুও কিছু না কিছু একটা তোমার জীবনে একটা শূন্যতার অনুভূতি নিয়ে আসবে। তোমার জীবন তোমাকেই শূন্যতার অনুভূতি দেবে। কিন্তু মনে রেখো, ঠিক এই শূন্যতাই তোমার জীবনকে এখনই বদলে দেবে। কারণ একদিকে যেখানে একটি শূন্যতা তোমার মনের ওপর প্রভাব ফেলছে, অন্যদিকে কিছু জিনিস তোমার পক্ষে আসছে। এখন আমি তোমাকে বলছি, যা বলবো তা পুরোপুরি পরিষ্কার করে দেব। বন্ধুরা, সামনে সময় তোমার সন্তানের জন্য এমন এক দারুণ বিয়ের যোগসূত্র আসতে পারে, যার সেই সম্পর্কে আপনার সন্তানও অনেক খুশি থাকবে, আপনি অনেক খুশি হবেন। কারণ দেখেন বন্ধু, আজকাল মানুষ টাকাটা খুব বেশি গুরুত্ব দিচ্ছে। বড় বাড়ি বাংলা এখন মা বাবা তাদের মেয়ের বিয়ে দেন, কিন্তু তারা এটা ভাবে না যে তাদের মেয়ে সত্যিই ওই বাড়িতে সুখী থাকবে কিনা। কারণ আজকাল মানুষ শুধু টাকা দেখে।
কারোর ব্যবহার, কারোর মনোভাব, কারোর কাজ, কারোর চিন্তা, এসব কিছু আজকের দিনে গুরুত্ব পায় না। আজকাল শুধু টাকা টাকা গুরুত্বপূর্ণ। যদি কারোর কাছে অনেক টাকা থাকে তবুও মানুষ সহজে বিয়ে করিয়ে দেয়। কিন্তু বন্ধুদের জানাই, তোমরা টাকা পয়সার মোহে পড়ে না, আর টাকা পয়সার মোহে পড়ে তোমার জীবনের বড় সিদ্ধান্ত নিও না। কোনো ভুল মানুষের হাতে তোমার সন্তানকে তুলে দিও না। কারণ বন্ধু, এখন সময় অনেক এলোমেলো হয়ে গেছে, কাল যুগ চলছে। সম্পর্ক এখন শুধু নামমাত্রের। যার মাধ্যমে তোমার কাছে সম্পর্ক এসেছে সেই মানুষটাও তার কথা থেকে ফিরে যেতে পারে, তার মনোভাব বদলে যেতে পারে। আর আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার সামনে মনোভাবের খেলা শুরু হতে দেখা যাবে। বন্ধুদের বলছি, তোমার কিছু কর্ম এমন হবে যা তোমার জীবনের সুখ কেড়ে নেবে। কিছু কর্ম এমন থাকবে যা তোমার জীবনের সুখে চার চাঁদ লাগিয়ে দেবে। এখন দেখুন, এই সময়টা একটু খেয়াল রাখবেন। আগামী দিনে কিছু মানুষ আপনার সাথে এমন ব্যবহার করবে যা আপনাকে আগামী ৭ দিনের মধ্যে অনেক কষ্ট দেবে। কারণ বন্ধুরা দেখুন, যখন আমরা কারোর প্রতি খুব বেশি মমতা অনুভব করি, খুব বেশি আশা করি, তখন তাদের সামান্য খারাপ আচরণও আমাদের জীবনের সুখ, শান্তি সব কিছু ছিনিয়ে নেয়। এখন একটা কথা মাথায় রেখো বন্ধু, তোমার সঙ্গে যাদের কিছু সুখ জড়িয়েছিল তারা যদি আবার ফিরে আসে তাহলে তোমার জন্য খুব ভালো হবে। কিন্তু এখন থেকে তোমাকে সাবধান থাকতে হবে। নিজের সুখ অন্যদের ওপর নির্ভর করো না,
কারণ মানুষ যে কোনো সময় বদলে যেতে পারে আর আমরা সেটা টের পাই না। তাই আমি তোমাকে বলতে চাই, যতটা সম্ভব নিজের জীবন সুন্দর করার দিকে মনোযোগ দাও, আর মানুষের ওপর বেশি আশা করে, কারণ দেখো, আজকের জীবনে সবকিছুই আশা থেকেই তো দুঃখের। সবচেয়ে বড় কারণ হল আশা। আশা যদি ঠিক থাকে তাহলে তুমি সব কিছু ঠিক করে ফেলবে, আর আশা যদি ভুল থাকে তাহলে তুমি না চাইলেও কিছুই ঠিক করতে পারবে না। বলছি, যখন তুমি হাসি খুশি কথা বলতে শুরু করবে, বুঝে নাও যে এখন তোমার জীবনে সব ঠিকঠাক আছে। দেখো বন্ধু, সামনের সময় তোমার মন খুব ভালো থাকবে, তোমার জীবন অনেক কঠিন লাগবে, তোমার কাছে সবকিছু থাকবে, তোমার কোনো কিছুই কম থাকবে না, তবুও তোমার জীবনে কিছু না কিছু ঘাটতি থাকবে। তোমার জীবনে বন্ধুরা এক ধরনের শূন্যতার অনুভূতি দেবেই, কিন্তু খেয়াল রাখবে এই শূন্যতাই তোমার জীবন। এই সময় একদম বদল আসবে, কারণ একদিকে তোমার জীবনে একখালি ভাবতো আর মনে হানা দিচ্ছে, আর অন্যদিকে কিছু ভালো জিনিস তোমার পাশে আসতে চলেছে। এখন আমি তোমাকে বলছি বন্ধু, যে আগামী সময় তোমার সন্তানের জন্য এমন এক দারুণ বিয়ে হতে পারে যা তোমার সন্তানকে অনেক খুশি করবে, তোমার খুশি হবে। কারণ দেখো বন্ধু, আজকাল মানুষ পেশাকে অনেক গুরুত্ব দিচ্ছে। বড় বড় বাড়ি, কুটি, বাংলা আজকাল মা বাবারা তাদের মেয়ের বিয়ের ব্যাপারে দিয়ে দেয়, কিন্তু তারা এটা ভাবে না যে তাদের মেয়ে সত্যিই কুটি বাংলোতে সুখে থাকতে পারবে কিনা। কারণ আজকাল মানুষ শুধু টাকা দেখে, কারোর আচরণ, কারোর মনোভাব, কারোর কর্মকার, চিন্তা, এসব আজকের সময় তেমন কোনো গুরুত্ব পায় না। আজকাল শুধু একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হলো টাকা। কার কাছে অনেক টাকা থাকলে মানুষ সহজে বিয়ে করে দেয়। কিন্তু বন্ধুদের বলছি, এটা মনে রাখা,
টাকার মোহে কখনো করো না, আর টাকার মোহে পড়ে নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নেবেন না, আর কোনো ভুল মানুষের হাতে নিজের সন্তানকে দেবেন না। কারণ বন্ধুরা দেখো, এখন সময় অনেক গোলমেলে হয়ে গেছে, কাল যুগ চলছে, সম্পর্কগুলো এখন শুধু নামের জন্য। যার মাধ্যমে তোমার কাছে সম্পর্ক এসেছে সেই মানুষটা নিজের কথা থেকে ফিরে যেতে পারে, নিজের মনোভাব থেকে পাল্টে যেতে পারে, আর পরের ২৪ ঘন্টার মধ্যে তোমার সামনে মনোভাবের খেলা শুরু হতে দেখা যাবে। বন্ধুদের বলছি, তোমার কিছু কর্ম এমন হবে যা তোমার জীবনের সুখ কেড়ে নেবে, কিছু কর্ম এমন থাকবে যা তোমার জীবনের সুখের চার চাঁদ লাগিয়ে দেবে। এখন দেখুন, এই সময় একটা কথা মনে রাখবেন, সামনে কিছু লোক আপনার সাথে এমন আচরণ করবে যে সেটি আপনাকে পরের ৭ দিনে অনেক কষ্ট দেবে। কারণ বন্ধুদের, যখন আমরা কারোর সাথে খুব বেশি আবেগ জড়িয়ে ফেলি, খুব বেশি আশা রাখি, তখন তাদের ছোটখাটো খারাপ আচরণ আমাদের জীবনের সুখ শান্তি সবকিছুকে ছিনিয়ে নেয়। এখন একটা কথা মাথায় রাখবেন বন্ধু, আপনার সাথে তাদের সুখ জড়িয়েছিল, সেই সুখ ফিরে এলে আপনার জন্য অনেক ভালো হবে। কিন্তু এখন থেকে তোমাকে এটা মাথায় রাখতে হবে যে নিজের সুখ অন্যদের ওপর নির্ভর করো না, কারণ মানুষ কখনো কখনো বদলে যায় আর আমরা সেটা বুঝতেই পারি না। তাই আমি তোমাকে বলছি, যতটা সম্ভব নিজের জীবন সুন্দর করার দিকে মনোযোগ দাও আর অন্যদের থেকে বেশি আশা করো না। কারণ দেখো, আশাই আজকের জীবনের সবচেয়ে বড় দুঃখের কারণ। আশা যদি ঠিক থাকে তবে তুমি সবকিছু ঠিকঠাক করে ফেলতে পারবে, আর আশা যদি ভুল হয় তাহলে তুমি চাইতে চাইতে কিছুই ঠিক করতে পারবে না। বলছি, সবচেয়ে ভালো হলে তুমি হাসি খুশি হয়ে কথা বলতে শুরু করবে। বুঝে নাও তোমার জীবনে এখন সব ঠিকঠাক হওয়ার পালা শুরু হয়েছে। কারণ মাঝে মাঝে আমরা এমন কিছু মানুষের সাথে পরিচিত হই যাদের এনার্জি ফিল্ড এত প্রভাবশালী হয় যে তাদের সাথে ২ মিনিট কাটালেই জীবনে সুখের অনুভূতি জাগে, আমাদের মুখে হাসি ফুটে ওঠে। কিন্তু কিছু মানুষের কাছ দিয়ে যদি আমরা কেবলই চলে গেলেও তাদের নেতিবাচক এনার্জির ছোঁয়া আমাদের এতটাই প্রভাবিত করে যে হাসতে হাসতে কাঁদতে শুরু করি। জীবনের পুরনো দুঃখগুলো মনে পড়তে থাকে, দুঃখের বোঝা আমাদের উপর বাড়তে থাকে। বলি তো বন্ধুরা, যখন তোমরা কারো সাথে মিলবে খুব সাবধানে মিলো। যদি কারো সঙ্গ পেলে তোমার ভালো লাগে তাদের সঙ্গে সময় কাটাও, কাছে থেকো। কিন্তু যদি কারো সঙ্গে থেকেও শুধু দুঃখ কষ্ট আর ঝামেলা হয় তাহলে চেষ্টা করো তাদের কাছাকাছি না থাকার। জীবনেই তোমার সিদ্ধান্ত নিতে হবে, তুমি তোমার জীবন কিভাবে গড়তে চাও সেটা তোমার হাতে। অনেক সময় আমরা গ্রহগুলোকে দোষ দিই, অনেক সময় আমরা কাজকেই দোষ দিই, আবার অনেক সময় পরিস্থিতিতেও দোষ দিই। দেখো বন্ধু, আমি বলছি, আগামী দিনে তোমার সন্তানের কোনো সমস্যা হলে তুমি দিনরাত চেষ্টা করবে সেটা দূর করতে। কারণ যদি তুমি এখনই সদ্যজাত বাচ্চা জন্ম দিয়ে থাকো আর তোমার বাচ্চা মাত্র ৬ থেকে ৭ মাসের হয়, তাহলে তার বিশেষ যত্ন নিতে হবে। কারণ সময়টা ভালো যাচ্ছে না, মরশুমি রোগ খুব জোরে সরে ছড়াচ্ছে। যদি তোমার সন্তানের শরীর ধরে ফেলে তাহলে তোমার শারীরিক ক্ষতি হতে পারে, সেটা আলাদা, আর সন্তানের স্বাস্থ্য নষ্ট হওয়ার সমস্যা হবে, এটা আলাদা ব্যাপার। কারণ দেখো বন্ধু, আজকের সময় যে বাবা মা আছেন তারা তাদের সন্তানদের নিয়ে অনেক লাপরোয়াহি করছে। সন্তান ছোট হোক বা বড় হোক,
আমি বলছিলাম পরোয়াহি একদমই করা যাবে না, কারণ বন্ধু, ছোট একটা পরোয়াহি তোমার বড় ক্ষতি করতে পারে। আর বলছি, মনে যদি কোনো ভয় বা সংকেত আসে সেটাকে হালকাভাবে নেবে না, কারণ এই সময় গ্যাংয়ের ছলনা প্রথমেই তোমার মনের ওপর সরাসরি প্রভাব ফেলবে। তোমার মনের মধ্যে বিনা কারণে ভয় জন্মাবে, চাপ বাড়বে, পরিস্থিতি তুমি বারবার চিন্তা করতে থাকবে, নিজেই নিজের হাতেই সব কষ্ট বাড়িয়ে ফেলবে। তাই যখন গ্রহ তোমাকে সাবধান করার ইঙ্গিত দিচ্ছে তখন তুমি সতর্ক থেকো। গাড়ি চালানোর সময় তাড়াহুড়ো করো না, একটা ছোট ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। বিশেষ করে চৌরাস্তা মোড় আর ভিড়ের জায়গায় বন্ধুদের সাথে যাওয়া এড়াও। আর খাওয়া দাওয়ায় সাবধান হও, কারণ দেখো অনেকেই আছেন যারা বাইরে খাবার জিনিস দেখলেই ঝাঁপিয়ে পড়ে। আর ফাস্ট ফুডের প্রচলন এমন হয়েছে যে আজকাল মানুষ নিজের স্বাস্থ্য নিয়ে যথেষ্ট খেয়াল রাখতে পারছে না, তাদের মাথায় শুধু খাওয়া দাওয়ার কথা থাকে, ফাস্ট ফুডে মনোযোগ, বাজে খাওয়া দাওয়ায় টাকা খরচ করছেন, আর সেই বাজে খাওয়া দাওয়া দিয়ে ডাক্তারদের ঘর ভরিয়ে দিচ্ছেন। দেখুন, পুরনো বা খুব ঝাল খাবার আপনার পেটের সঙ্গে সঙ্গে মনেরও ক্ষতি করতে পারে, কারণ গ্রহের অবস্থান পাচন ও মানসিক ভারসাম্যের ওপর প্রভাব ফেলেছে। কারো সাথে আপনার পরবর্তী পরিকল্পনা শেয়ার করবেন না, সেটা ব্যবসা হোক বা চাকরি বদলানোর ভাবনা হোক বা কোনো পারিবারিক সিদ্ধান্ত হোক, কারণ এই সময় বলা কথা বাতাসে উড়ে যায় না। ঘুরে ফিরে অনেক সময় ভুল রূপে পাড়ার মানুষ, আত্মীয় স্বজন আর পুরনো বন্ধুদের মধ্যে পুরনো কোনো বিষয়ে আবার সামনে চলে।